আসসালামু আলাইকুম। ধামরাইয়ের মধ্যে এমন একটি জায়গা যেখানে মানুষ এবং নদী একসাথে বেঁচে থাকে। আজ আমি তোমাদের এমন একটি গ্রামের গল্প বলবো যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক শান্তি দুটোই একসাথে মিশে আছে। আমাদের যাত্রা শুরু হয় ধামরাইয়ের কাকরাইন ব্রিজ থেকে। যে মুহূর্তে আমরা কাকরাইন ব্রিজে দাঁড়াই, চোখের সামনে খুলে যায় এক টুকরো স্বপ্নের দৃশ্য। নীল আকাশ, এর নিচে নদীর ঝিলিক এবং চারপাশে গ্রামের নিস্তব্ধতা। মনে হয় যেন সময় থমকে গেছে এখানেই। এটাই ঠিক। অনেকটা সময় থাকার পর আমরা রিক্সা নিয়ে পাশের গ্রাম নলামের দিকে রওনা দিই। রিক্সা থেকে নামার পর কিছুটা পথ আমাদেরকে হাঁটতে হয়, তারপর পৌঁছে যাই নদীর ধারে। নদীর জল, বাতাস এবং চারপাশের পরিবেশ সব মিলিয়ে যেন এক আলাদা অনুভূতির সাড়া দিচ্ছিল আমাদের। নৌকার জন্য আমাদের কিছুটা মুহূর্ত অপেক্ষা করতে হয়েছিল। নৌকা আসা মাত্র abtahi তাড়াহুড়া করে উঠে যায়, নদী পার হয় এবং আমরা ওই পারে পৌঁছে যাই। abtahi নৌকায় ওঠার পর তার এক্সাইটমেন্ট দ্বিগুণ হয়ে যায়, কিন্তু নামার পর সে আর হাঁটতে চাচ্ছিল না। তাই ঢালাই রাস্তায় বসে আশেপাশের দৃশ্য দেখছিলাম আমরা, যা সত্যি মনোমুগ্ধকর ছিল। তারপর abtahi তার নিজের মতো আনন্দ করা শুরু করলো। তাকে কোনোভাবেই তার মামা ছাতার নিচে রাখতে পারছিল না। যাই হোক, ঢালাই রাস্তা, হালকা গুঁড়ি বৃষ্টি, ভেজা বাতাস, গ্রামীণ পরিবেশের সৌন্দর্য উপভোগ করার মতোই ছিল। ছোট ভ্রমণ হলেও abtahi খুব খুশি ছিল আর প্রচুর উপভোগ করেছে।